বৈষ্ণব তীর্থ নদিয়ার শান্তিপুর, আর এই শান্তিপুরেই রয়েছে অদ্বৈত মহাপ্রভুর বাড়ি। সেই বাড়িতেই মহাশক্তি আদিরূপ কাত্যায়নীকে পুজো পাঠ করা হয় বিশেষ আড়ম্বরের সঙ্গে। দুর্গা ষষ্ঠীতেই দেবী কাত্যায়নীকে আরাধনা করা হয়। নবরাত্রিতে দেবীর ৯টি রূপের আরাধনা করা হয়। দুর্গার ১০টি হাত থাকলেও দেবী কাত্যায়নীর অন্য রূপ দেখা যায়। দেবীর ৮টি হাতে কোনো অস্ত্র থাকে না, ২টি হাতে থাকে অসুর দমনের অস্ত্র। দেবীর দুই সন্তান কার্তিক এবং গণেশ থাকে উল্টো দিকে। শাস্ত্রে কাত্যায়নীকে দশভুজা মহিষাসুর ও মর্দিনী রূপেই বর্ণনা করা হয়েছে। শিবের ৬টি মুখের মধ্যে উত্তর মুখ থেকে উদ্ভব হয়েছিল দেবী কাত্যায়নীর। ভক্তদের বিশ্বাস, দেবী কাত্যায়নী রোগ, শোক, দুঃখ, ভয়কে দূর করার জন্য আশীর্বাদ দেন। পতঞ্জলির মহাভাষ্য অনুযায়ী দেবী মহাশক্তিরই আদি রূপ এই কাত্যায়নী। কেন বড় গোসাইয়ের বাড়িতে এই কাত্যায়নীর পুজোপাঠ করা হয়? পরিবারের সদস্যরা বলছেন, প্রায় ৩৫০ বছর আগে চুরি হয়ে যায় বাড়ির রাধারমণ। ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে, দেবী কাত্যায়নীর ব্রত করলে পাওয়া যায় সেই বিগ্রহ দেবতাকে। তাই ব্রত পালন করার পর দিগনগরের একটি দিঘি থেকে কাত্যায়নীর মূর্তি উদ্ধার হয়।
মা দুর্গার এক রূপ কাত্যায়নী, সেই হিসাবে আমাদের বাড়িতে পূজা শুরু। এবং পূজার বিশেষত্ব বলতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ৮টা হাত প্রতীকী থাকে, মায়ের কোনো অস্ত্র থাকে না, দুটো হাতই মূল থাকে। এটা আমাদের বাড়ির বিশেষত্ব বলতে পারেন। এছাড়া মূর্তিতে দেখবেন কার্তিক গণেশ উল্টো দিকে রয়েছে, শাস্ত্র অনুযায়ী যেটা হয় না। এই বিশেষ পরিবর্তনগুলো এগুলো আমাদের বাড়িতে আমরা মোটামুটি দেখি, আমরা এতদ অঞ্চলে দেখতে পাইনি। এবং আমাদের বাড়ির পুজোর আর একটা বিশেষত্ব, আমাদের নিজস্ব পুঁথি আছে, সেই পুঁথিতে পুজো হয়। এবং বাড়িতে আর একটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু বৈষ্ণব, শাক্ত রীতিগুলোর থেকে বিপরীত রীতির দ্বারা আমরা পুজো করার চেষ্টা করি, তারই কিছু প্রতীকী নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন।
দেবীর ভোগ নিবেদনে রয়েছে বিশেষ নিয়ম। বৈষ্ণব মতে পূজিত হয় দেবী কাত্যায়নী। মহাভোগ তৈরি হয় বাড়ির দীক্ষিত গৃহবধূদের দিয়ে। সকালে হয় বাল্যভোগ। সপ্তমী, অষ্টমী, নবমীর এই ৩ দিন বিশেষ মহাভোগ হয় ৩৩ ব্যঞ্জনে। নবমীর দিন সকালে দেবীর কাছে সকলের মঙ্গল কামনা করা হয়। বিশেষভাবে দশমীতে সারা বাড়িতে শান্তির জল ছেটানো হয়। বাড়ির প্রত্যেক সদস্য শুদ্ধ পোশাকে থাকেন। তবে দেবী বিসর্জনে রয়েছে বিশেষ নিয়ম। দশমীর দিন সকালে দেবী বিসর্জন করে সকলে তড়িঘড়ি বাড়িতে ফিরে আসেন। এরপর রাধা রমণ অর্থাৎ বাড়ির বিগ্রহ দেবতাকে ভোগ নিবেদন করেন। জানা গিয়েছে, যতক্ষণ পর্যন্ত দেবী বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত রাধা রমণকে ভোগ নিবেদন করা হয় না। তবে ৩৫০ বছর ধরে নিষ্ঠা সহকারে দেবী আরাধনা হয়ে আসছে শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে। এখন থেকেই তোড়জোড় চলছে দেবী মূর্তি তৈরির কাজ। ব্যস্ত রয়েছেন অদ্বৈতাচার্যের বংশধরেরাও। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।